হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠেই চলে আসি মূল জায়গায়, আমার কিচেন। তো এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে টুকটাক কাজগুলো কিচেনে করে দেন গাছে পানি দিতে আসলাম। এগুলা নাকি ইনডোর প্লান্ট, তো ঘরেই রেখেছি, জানি না কতদিন থাকে গাছগুলা। তবে স্ন্যাক প্লান্ট ভালোই থাকে ঘরের মধ্যে। আর এই গাছটা দেখেন কি সুন্দর না, এটা নতুন কিনেছি। আর এখানে রান্না বসাবো ডাল, সজনে ডাঁটা, এটা হচ্ছে আমার ছেলের প্রিয় খাবার। রাতের বেলা গরুর মাংস পেঁয়াজ কুচি দিয়ে, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে রাখছিলাম, আর সকালবেলা ডাল রান্না করছি। এগুলোই হচ্ছে মোটামুটি আজকে সকালের খাবার। সকালের খাবার খুবই সিম্পল রাখি, আর রাতের বেলার জন্য দুপুরে রান্না করে ফেলি। এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ প্রেশার কুকারে রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর রাতের ভাত ছিল বাসি ভাত, আর বাসি ভাতটা ভাজা আমার জামাইয়ের খুবই প্রিয় একটা খাবার। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সরিষার তেল। আর পেঁয়াজ আর মরিচটা হালকা একটু ব্রাউন হয়ে গেলে আমি দিয়ে দিব ভাতটা। তো এখানে কিন্তু হলুদ লবণ দিয়ে একটু ভেজে তারপর ভাতটা দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু দ্রুত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে ভাতটা নিচে লেগে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে দিয়ে দিচ্ছি। আর করব একটা ডিম অমলেট। এটা হচ্ছে আমার জামাইয়ের আজকে সকালের খাবার। এখানে দিলাম একটু সরিষার তেল, তারপর একটা ডিম দিয়ে একটুখানি লবণ দিয়ে হয়ে গেল ডিম অমলেট। এটা একটু উল্টিয়ে দিব। কুসুমটা কেন জানি আমার কাছে কাঁচা কাঁচা লাগে এক পাশটা অমলেট করলে। তো এই তো খাবারটা ওকে বেড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে একটু গরুর মাংস দিব। গরুর মাংসটা রাতেই রান্না করা ছিল না, রান্না করা মাংস একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নিছিলাম। তো এদিকে ডালটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এটা পরে রসুন কুচি দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিব এখানে। তো আমি শীষটা ভালো করে বের করে নিচ্ছি, কারণ আমার তাড়াহুড়া লেগে যায় সকালবেলা, ঢাকনা খোলার অপেক্ষা থাকলে দেরি হয়ে যাবে। তো ডালটা হয়ে গিয়েছে। তো এই তো আমার জামাই খেতে বসছে, ও তো খুবই মজা করে খাচ্ছে, কিন্তু আমার এই খাবারটা এত ভালো লাগে না। এটাই হচ্ছে আজকের ওর খাবার। আর সকালবেলা বের হয়েছিলাম আমি আয়েশাকে মাদ্রাসায় দিতে, মাদ্রাসায় দেওয়ার পরে ওকে রেখে আবার বাসায় চলে যাচ্ছি। আর এই রাস্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ এই রাস্তার উপরে কয়েকটা কৃষ্ণচূড়ার গাছ। এই সিজনে কিন্তু কৃষ্ণচূড়ার গাছগুলাতে একদম লাল টসটসে ফুল ফুটে থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। তো এইখানে একটা চায়ের দোকানের সামনে আমি প্রতিদিন দাঁড়াই অটোরিকশার জন্য। আমি যখন একা যাই তো সিএনজি অটোগুলাতেই যাই, এগুলাতে ভাড়াও একটু কম নেয় আর তাড়াতাড়ি যাওয়া যায়। তো আমি অটোরিকশার জন্য দাঁড়ায় আছি।
তো দাঁড়িয়ে থাকতে থাকতে দেখতেছি একটা আসতেছে ফাঁকা, তো এখানে উঠে যাব। তো এই তো অটোরিকশা উঠে গেলাম, এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে বাকি টুকটাক কাজগুলো করে আবার আসবো। তো প্রতিদিনের সকালবেলাটা এভাবেই দৌড়ের উপরে থাকি। এই রাস্তাটা সকালবেলা ফাঁকাই থাকে। তো আমি অটোরিকশা থেকে নেমে একটা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে কিন্তু খালের পাড় পর্যন্ত এসেছি। তো এই খালের পাড় একটা সাঁকো, খালের উপরে বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়ে আমাকে প্রতিদিন যেতে হয়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে নতুন কোনো ব্লগে।